আপনাদেরকে যদি আমি বলি যে এই যে পাশের চ্যানেলটিতে আপনারা আপনাদের নিজস্ব ভিডিও পোস্ট করতে পারবেন, তো আপনারা অবশ্যই বিশ্বাস করবেন না জিনিসটা। তো হ্যাঁ, এটা সম্ভব এবং আপনাদেরকে আমি আজকে শেয়ার করব এই ট্রিক্সটি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, একটু যদি স্কিপ করেন তো আপনাদের ট্রিক্সটি কোনোভাবে কাজ করবেন না। তাই বলছি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলো ফোনের স্ক্রিন অবধি যাওয়া যাক।
আমরা কিন্তু এসে গিয়েছি ফোনের স্ক্রিনে। তো ফোনের স্ক্রিনে আসার পর আপনাদের যেটি করতে হবে, আপনাদের ওপেন করতে হবে ইউটিউব সেকশন। তো ইউটিউব সেকশন ওপেন করার পর আপনাদের যেতে হবে আপনার এই চ্যানেল বারে। তো আপনাদের চ্যানেল বারটি ঠিক এখানটায় থাকবে। তো অবশ্যই আপনার এখানটায় ক্লিক করে আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে আপনাদের সেই, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমরা যখন একটা ভিডিও সিলেক্ট করে নেব, যেমন কি এই ভিডিওটা, যেমন আমার একটা ভিউজ একদমই পড়িনি, আপনারা কি করছো তাড়াতাড়ি ভিডিও ভিউজ দাও, এটা খুব সুন্দর একটা ভিডিও হচ্ছে। তো সকলকে কি করতে হবে, আপনাদের যে থ্রি ডটটি আছে, এই থ্রি ডট, তো থ্রি ডটে আপনাদেরকে করে দিতে হবে ক্লিক। থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদের কি করতে হবে, এই যে আপনাদের শেয়ার অপশানটি রয়েছে, তো আপনাদের শেয়ার করে এই লিঙ্কটি করে নিতে হবে কপি। তো কপি লিঙ্ক করার জন্য এই যে আপনাদের কপি লিঙ্ক রয়েছে, তো এটিতে আপনাদের করে নিতে হবে ক্লিক। তো কপি লিঙ্ক করার পর আপনাদের যেটি করতে হবে, বড় বড় ইউটিউবারদের চ্যানেলে আপনার নিজস্ব ভিডিও পোস্ট করার জন্য যেটি করতে হবে যে আপনাদের প্রথমে সার্চ সার্চ বাটনে যেতে হবে। সার্চে গিয়ে আপনাদের সার্চ করতে হবে ক্রিয়েটর। তো আপনাদের যেটি সার্চ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, creator search two point zero. তো এইটি কিন্তু আপনারা সার্চ করে নিতে হবে, স্পেলিংটি আপনারা ভালো করে দেখে নিন। তো আপনাদের এইটি সার্চ করার পর আপনাদের করে দিতে হবে সার্চ। তো সার্চ করার পর আপনাদের সামনে চলে আসবে যে চ্যানেলটি, এইটা হচ্ছে দেখে নিতে পারেন যে এই ভাইয়ের চ্যানেলটিতে one point four million subscriber. তাহলে মানে ভাবতে পারছেন যদি আপনারা আপনারা আপনাদের ভিডিও এই চ্যানেলটিতে পোস্ট করেন তো আপনাদের কত কি ভিউজ আসতে পারে। এবং এই নিজের চ্যানেলটির ভিউজ দেখো শুধু, যে দেখো ভিউজগুলো দেখো, এক একটা ভিউজ শুধু দেখো, তুমি ভিউজ দেখো শুধু, দেখছো যে কত ভালো এই চ্যানেলটিতে আপনারা আপনাদের ভিডিও পোস্ট করতে পারবেন। তো ভিডিওটিকে সিরিয়াসলি নিতে হবে। তো আপনাদের যেটি করতে হবে, ভাইয়ের চ্যানেলটিতে করে দিতে হবে সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইব করার পর আপনাদের যেটি হবে যে ভিজিট কমিউনিটি বলে যেটি অপশানটি আপনি এটাতেই পাবেন। আপনারা কিন্তু বলে দিচ্ছি আপনারা সব ইউটিউব চ্যানেলে এটি পাবেন না। তো আপনারা সার্চ করবেন creator search two point o. তো আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি যে কোন চ্যানেলে আর একটা পাবেন। মোটামুটি আর একটা চ্যানেল আপনার যে ভিজিট কমিউনিটি পেতে পারেন। তো যেমন ক্রিয়েটর সার্চ একটা পেলেন এবং এই যে ডে ওয়ালা টেক, তো আপনারা এটা তো পেয়ে যাবেন the community visit community, তো আপনারা এটা তো পেয়ে যাবেন। তো অবশ্যই এই দুটো চ্যানেল আমার কাছে রয়েছে, আপনারা এই দুটো চ্যানেল অবশ্যই ভিজিট করবেন। এবং আমি যেটা রেকমেন্ড করবো আপনাদের এই যে creator search two point o, because এর চ্যানেলের সাবস্ক্রাইবার অনেকটি বেশি। তো আপনাদের ভিউজ পড়ার সংখ্যা অনেকটি বাড়বে। তো চলুন আপনাদের যেটি করতে হবে, আপনাদের এই যে ভিজিট কমিউনিটি বলে যেটি রয়েছে, তো আপনাদের এটাতে করে দিতে হবে ক্লিক। এটাতে ক্লিক করার পরে আপনাদের যেটি করতে হবে, দেখবেন এখানে অনেক লোক নিজেদের ফটো এবং ইউটিউবের লিঙ্ক দিয়ে অবশ্যই নিজের সাবস্ক্রাইবার বাড়িয়ে দিচ্ছে। তো আপনারা কেন বসে রয়েছেন? তো এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে অনেক কম লোক নিয়ে আসবে, আপনারা অবশ্যই এটিকে পুরো ভালো করে ফল ফলো করবেন। তো আপনাদের যেটা what's what's on your mind, তো আপনাদের এটাতে ক্লিক করতে হবে। দেখিয়ে দেখিয়ে দিয়েছি আমি এখানটায়। তো আপনাদের এখানটায় ক্লিক করার পর আপনাদের আপনাদের যেমন আপনাদের চ্যানেলটি চলে আসবে। তো আপনাদের যেটি করতে হবে, আপনাদের যে কোনো একটি যে কোনো একটি না, আপনি যেই ভিডিওটি ক্লিক করলেন তার থাম্বনেইল যেটি বানিয়েছেন আপনারা, আপনাকে ওটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখবেন আপনার ভিডিওটি লোডিং হচ্ছে এবং সরি ফটোটি লোডিং হচ্ছে। আপনারা ততক্ষণ কী করবেন যে আপনার যে লিঙ্কটি কপি করেছিলেন তো ওখানে কিছু লেখার আছে, তো তো আপনারা লিখতে পারেন যে ভিডিও লিঙ্ক এবং আপনাদের কিছু স্টিকার দিতে হবে বা ইমোজি দিতে হবে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন ইমোজিটা আপনারা দেবেন। তো আপনারা দেবেন এই অ্যারো ইমোজিটা। তো আপনারা এই অ্যারো ইমোজিটা দিয়ে দেবেন চার পাঁচটা এবং আপনাদের একটু স্পেস করে তো আপনাদের লিঙ্কটি দুবার কপি করে পেস্ট করে দেবেন, ব্যাস আপনারা আপনাদের লিঙ্কটি পেস্ট করে দেবেন এবং আপনাদের কাজ এখানে শেষ। তো আপনারা চাইলে এখানে আরও কিছু ফটো লাগাতে পারবেন, যেটা আমি এখন লাগাচ্ছি না। তো চলো, তো তারপরে যেটা করতে হবে, পোস্ট অপশানে ক্লিক করতে হবে। পোস্ট অপশানে ক্লিক করলে এই ভাইয়ের চ্যানেলে আপনার ভিডিও পোস্ট হয়ে যাবে। তো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। চলো ভিডিওটি পোস্ট করা যাক, আপনাদের লাইভ প্রুফ দেখানো যাক। তো পোস্ট করা আমি দিচ্ছি এবং পোস্টের লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার পোস্টটি কিন্তু লোডিং হয়ে গেছে এবং এই দেখুন আমার ভিডিওটি কিন্তু এখানে র্যাঙ্ক করছে, দেখতে পাচ্ছেন? তো এই ভাইয়ের চ্যানেলে আমার ভিডিও আমার ভিডিও এখানে র্যাঙ্ক করছে। আপনার এরকম দু থেকে তিনটে যদি ভিডিও এরকম যদি আপনাদের ভিউজ না আসে, তো আপনারা অবশ্যই এইভাবে ক্লিক করবেন। তো এবার অনেকে যখন আসবে তো আপনাদের এই লিঙ্কটি যেটি আছে, যে এই লিঙ্কটি, আপনাদের এই লিঙ্কটিতে ক্লিক করলে কি হবে, আপনারা তারা আপনাদের ভিডিওতে চলে যাবে। ভিডিওতে চলে যাওয়ার পরে আপনাদের যেটি কী হবে যে আপনাদের ভিউজ বাড়বে এবং যদি আপনার ভিডিও দেখে তারা এনজয় হয় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইবারও পাবেন। তো এইটি ছিল আজকে ফুল ভিডিও। তো ভিডিওটা আশা করছি ভালো লাগছে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম ভিডিও ইউটিউবে নতুন নতুন ভিডিও আপনারা খুব কমই পাবেন। শুধু বড় বড় ইউটিউবারদের পিছনে ঘুরবেন না, আপনারা ছোটো ছোটো ইউটিউবারদের কিছু সাপোর্ট করুন। তো চলুন আজকের ভিডিওটি এই মুহূর্তে শেষ করলাম। আমি জয় বাঙালি আর একটা ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।